নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। এইমাত্র পার্সেলটা আসলো। এখন পার্সেলটাতে কি আছে সেটা না খুলে বুঝতে পারছি না, কারণ বেশ কয়েকটা জিনিস অর্ডার করা, তার ভেতরে কি এসেছে সেটা না খুললে বুঝতে পারছি না। খুলেই দেখতে হবে এর ভেতরে কি আছে। তবে জিনিসটা বেশ শক্ত। আমি একটা বই অর্ডার করেছিলাম, মনে হচ্ছে বইটাই হবে, কারণ এই পার্সেলটাও বেশ শক্ত লাগছে। এই তো বেরিয়েই গেছে প্রায়। হ্যাঁ, ঠিক ধরেছিলাম, বইটাই। এই দেখো, আমার একাকিত্ব দূর করবার জন্য এই বইটাকে অর্ডার করেছিলাম। অনেক দিন ধরেই আমি ভাবছি কিছু একটা চাই আমার। খুব মন খারাপ থাকছে ইদানিং, খুব মন খারাপ থাকছে। কিছু একটা চাই, কিছু একটা চাই যার ভেতরে নিজেকে ডুবিয়ে ফেলতে পারবো। ভাবতে ভাবতে বইয়ের কথাই মনে হলো। বই ছাড়া নিজেকে ডুবিয়ে রাখার মতন আর কিছু নেই। sanchaita অর্ডার করেছিলাম। শুধু এটা নয়, আরও কয়েকটা বই আমার কেনবার ইচ্ছা আছে। এই বইটা পড়তে থাকি, তারপরে আবার কতগুলো বই কিনবো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এই দুপুরবেলাটা না বড্ড একা লাগে, আর বিশেষ করে কারোর জন্য অপেক্ষা করবার যখন কিছু থাকে না, তখন একাকিত্বটা বড্ড বেশি আঁকড়ে ধরে। নতুন বইয়ের গন্ধ কি দারুণ লাগে না? আমার কিন্তু দারুণ লাগে নতুন বইয়ের গন্ধ। অনেক দিন পরে নিজের জন্য একটা বই কিনেছি, নিজের বইয়ের পাতা উল্টাচ্ছি, আমার দারুণ লাগছে, দারুণ একটা ফিলিংস হচ্ছে। গল্প, উপন্যাস, কবিতা আমার এগুলো পড়তে ভীষণ ভালো লাগে। তোমাদের ভালো লাগে? আচ্ছা, তোমরা কে কে এই কবিতাগুলো শুনতে চাও বলো তো? তোমাদের মধ্যে কে কে এই কবিতাগুলো শুনতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমি তোমাদেরকেও কবিতাগুলো পড়ে পড়ে শোনাবো।
নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙ রে হৃদয় ভাঙ রে বাঁধন, সাধ রে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণাধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া, কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল তালে তালি দিব। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, ভাঙ ভাঙ কারা আঘাতে আঘাত কর, ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। কেমন লাগলো? আমার তো ভীষণ ভালো লাগলো, অনেক দিন পরে পড়লাম। আরও আর একটা পড়ি, হ্যাঁ। নিষ্ফল কামনা। রবি অস্ত যায়, অরণ্যেতে অন্ধকার, আকাশেতে আলো। সন্ধ্যা নত আখি ধীরে আসে দিবার পশ্চাতে। বহে কি না বহে বিদায় বিষাদ শ্রান্ত সন্ধ্যার বাতাস। দুটি হাতে হাত দিয়ে ক্ষুধার্ত নয়নে চেয়ে আছি দুটি আখি মাঝে। খুঁজিতেছি কোথা তুমি, কোথা তুমি, যে অমৃত লুকানো তোমায় সে কোথায়? অন্ধকার সন্ধ্যার আকাশে বিজন তারার মাঝে কাঁপিছে যেমন স্বর্গের আলোকময় রহস্য অসীম, ওই নয়নের নিবিড় তিমির তলে কাঁপিছে তেমনি আত্মার রহস্য শিখা। তাই চেয়ে আছি প্রাণ মন সব লয়ে, তাই ডুবিতেছি অতল আকাঙ্ক্ষা পারাবারে। তোমার আখির মাঝে হাসির আড়ালে বচনের সুধা স্রোতে, তোমার বদনব্যাপী করুণ শান্তির তলে তোমারে কোথায় পাবো তাই এ ক্রন্দন।
বৃথা এ ক্রন্দন, হায় রে দুরাশা, এ রহস্য এ আনন্দ তোর তরে নয়, যাহা পাস তাই ভালো। হাসিটুকু কথাটুকু নয়নের দৃষ্টিটুকু প্রেমের আভাস, সমগ্র মানব তুই পেতে চাস, এ কি দুঃসাহস? কি আছে বা তোর, কি পারিবি দিতে? আছে কি অনন্ত প্রেম, পারিবি মেটাতে জীবনের অনন্ত অভাব? মহাকাশ ভরা এ অসীম জগৎ জনতা, এ নৈবিড় আলো অন্ধকার, কোটি ছায়াপথ মায়াপথ দুর্গম উদর অস্তাচল, এরই মাঝে পথ করি পারিবি কি নিয়ে যেতে চির সহচরে চিররাত্রিদিন একা অসহায়? যে জন আপনি ভীত কাতর দুর্বল ম্লান ক্ষুধা তৃষ্ণাতুর অন্ধ দিশাহারা, আপন হৃদয় ভারে পীড়িত জর্জর, সে কাহারে পেতে চায় চিরদিন তরে? ক্ষুধা মিটাবার খাদ্য নহে যে মানব, কেহ নহে তোমার আমার, অতি সযতনে অতি সঙ্গোপনে, সুখে দুঃখে নিশীতে দিবসে বিপদে সম্পদে জীবনে মরণে, শত ঋতু আবর্তনে শতদল উঠিতেছে ফুটি। সুতীক্ষ্ণ বাসনা ছুরি দিয়ে তুমি তাহা চাও ছিঁড়ে নিতে? লও তার মধুর সৌরভ, দেখো তার সৌন্দর্য বিকাশ। মধু তার করো তুমি পান, ভালোবাসো প্রেমে হও বলি, চেও না তাহারে, আকাঙ্ক্ষার ধন নহে আত্মা মানবের। শান্ত সন্ধ্যা স্তব্ধ কোলাহল, নিবাও বাসনা বহ্নি নয়নের নীড়ে, চলো ধীরে ঘরে ফিরে যাই। কেমন লাগলো? আমার তো খুব ভালো লাগলো। অনেক দিন পরে আমি কবিতা পড়লাম। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকম বই কিনবো, জানো, অনেক দিন ধরে ইচ্ছা ছিল, কিন্তু কেনা হয়ে উঠছিল না। অবশেষে সেই বই আমি কিনলাম। আসলে বড্ড একা লাগে এখন। বাবা স্কুলে চলে যাওয়ার পরে, আমার সমস্ত কাজ সারা হয়ে যাওয়ার পরে, দুপুরের খাওয়া দাওয়ার পরে বড্ড একা লাগে। শুধু মন খারাপ হয় বরের জন্য, কবে আসবে ও, কবে আসবে ও, এই একটাই কথা ভাবতে ভাবতে আমি যেন পাগলের মতন হয়ে যাচ্ছি। মনে হয় কিছু একটা চাই, যাকে সঙ্গী করতে পারবো, যার মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলতে পারবো। বই ছাড়া এমন আর কিছু নেই। বই একটা এমন বন্ধু, বইকে যদি বন্ধু করতে পারি, সঙ্গী করতে পারি, তাহলে বোধহয় সব কিছু ভুলে থাকতে পারবো। সবসময় মাথার মধ্যে ওর কথা ঘুরঘুর করবে না। তাই বই কেনা, বইয়ের মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলার ইচ্ছা। আচ্ছা, তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে, তাহলে এরকম আমি তো পড়বই, সাথে তোমাদেরকেও শোনাবো।